Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে thank you আমার ভিডিওটা দেখার জন্য। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, সকাল সকাল আমার পুজো দেওয়া কমপ্লিট। আর প্রত্যেকটা ভিডিওর মতোই তোমাদের সাথে আজকেও আমি শেয়ার করছি যে আজকে ঠাকুরের আসন আমি কিভাবে সাজিয়েছি। তো সাদা ফুল, টগর ফুল, নানা রকম ফুল দিয়ে আর ফুল আসনটা সাজিয়েছি। তোমরা খুব সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, আর এই কমেন্টগুলো পড়েই মনে হয় যে আমি যেন প্রত্যেক দিনই এই ভিডিওগুলো দিই। সত্যি খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে। আর সকাল সকাল পুজো দেওয়া কমপ্লিট করে এবার চলে যাব ব্রেকফাস্ট বানাতে। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি চাউমিন। আর সকাল সকাল চাউমিন আমার খুব একটা স্পাইসি ভালো লাগে না, এটা তোমাদেরকে আমি আগেও বলেছি। আমি চাউমিনে পেঁয়াজও দিই না, জাস্ট আলু, সস আর চাউমিন মশলা, গোলমরিচ, ব্যাস এইটুকু দিয়েই আমি চাউমিন বানাই। আর আয়ুষও এই চাউমিনটা খেতে খুব ভালোবাসে। আজকে বানাচ্ছি ভিন্ডি দিয়ে মাছের ঝোল। তোমাদেরকে তো আমি আগেই বলেছি, আমি আর আয়ুষ ভেন্ডি দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালোবাসি। তবে আজকে আমি শুধু মাছের ঝোলটাই বানিয়েছি, বাকি রান্না মামুনি করেছে। এখানে বানিয়েছে শুক্তো, আর শুক্তো তো দারুণ লাগে খেতে। অনুষ্ঠান বাড়ির শুক্তোটা বেশি ভালো লাগে, তো সেইভাবেই আমরা শুক্তোটা বানাই। আর এখানে কুমড়ো ভেজেছে। আসলে কুমড়োটা কালো হওয়ার কারণ হচ্ছে বেশি করে চিনি দেওয়া হয়েছিল তাই। আর এখানে আছে করলা ভাজা। লাঞ্চ করার পরে আমি, আয়ুষ আর মামুনি বসে গেলাম তরমুজ খেতে। তরমুজটা বেশ লালই ছিল, কিন্তু ভাবছিলাম মিষ্টি হবে, কিন্তু খুব একটা মিষ্টি ছিল না, তাও খেতে হলো, খেলাম। চলে আসলাম আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে গল্প করতে। এত গরম, মানে টেকা যাচ্ছে না। তোমাদের ওখানেও যারা যারা দেখছো আর কি ভিডিও, তাদের ওখানেও নিশ্চয়ই সেম কেস। আর কিছুদিন আগে 47 ডিগ্রি হয়েছিল, কিন্তু 47 না 39 ডিগ্রি কাছাকাছি গেছিলো। তখন কিন্তু গরমটা ছিল অন্যরকম, এত ঘাম হচ্ছিল না। কিন্তু কাল আজ মানে এতটাই গরম আর ভীষণ হারে ঘাম হচ্ছে। দেখাচ্ছে যে এরকম 40 ডিগ্রি, 39 ডিগ্রি, 40 ডিগ্রি, কিন্তু ফিল হচ্ছে 51 ডিগ্রির মতো দেখাচ্ছে আর কি ইয়েতে, মোবাইলে। তো মানে ঘামতে ঘামতেই মানে কি হচ্ছে, এনার্জি লস হয়ে যাচ্ছে, খুব অবস্থা খারাপ। কবে যে এই গরমটা যাবে কি জানি, বৃষ্টি হবে। বৃষ্টি তো হলো, গরম কমার তো কোনো মানে ব্যাপারই নেই আর কি। তো তার মধ্যে গেছিলাম হচ্ছে আয়ুষকে টিউশনে দিয়ে আসলাম। এখন বাজছে 7:45, ও 7টা থেকে পড়া ছিল। তো বাড়ির থেকে অনেকটাই দূর, তো ওকে দিয়ে আসলাম। আবার শেষ হবে হচ্ছে 10:30টার সময়, তখন পাপা নিয়ে আসবে। এত রাত্রে তো আমি যাই না, আমি হচ্ছে মানে পৌঁছানোটা পৌঁছে দিয়ে আসি, বাবা পরে গিয়ে নিয়ে আসে। তো ভাবছি আজকে রুটিগুলো আগে করে নেব, নাহলে খাওয়ার আগে আগে রুটি করতে গিয়ে একদম হসপিটালে পৌঁছানোর মতো হয়ে যায়। তো এখন রুটি করে নেব। তো যাই রুটিগুলো করে নিই, গরমে তো খুবই খারাপ লাগছে শরীরটা। তারপরে তো আছি তোমাদের কমেন্ট করা, তারপরে বসবো সবাইকে কমেন্ট করতে, লাইক কমেন্ট ভিডিও সব চলবে। তো ঠিক আছে, আর কি বলবো, চলো রুটি করি গা, আর কোনো এখন কথা নেই।
চলে আসলাম ডিনার বানাতে। তোমাদেরকে তো বললামই যে একটু তাড়াতাড়ি বানাবো, রুটিটা বানাবোই। তো এই আলুগুলো ছিল, এই আলুগুলো নর্থ বেঙ্গল থেকে আনা হয়েছিল। এখানকার ছোট আলু আর এই আলুর মধ্যে ডিফারেন্স হলো, এগুলো রান্না করার পরেও বেশ শক্ত শক্ত থাকে, ভেঙে যায় না। তো তার জন্য ভীষণ ভালো লাগে এই আলুগুলো খেতে। তো আলুর যেরকম নর্মাল দম বানানো হয় সেটাই বানাবো, সবার বাড়িতে যেরকম বানিয়ে থাকো তোমরা। তো আলুটা তার জন্য আগের থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, আর এই যে ভেজে নিচ্ছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, আমার ভিডিওটা নতুন দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটা লাইক করোনি, তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিও। তো আলুগুলো তো ভেজে নিলাম, আর এবার হচ্ছে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমি যখন মশলা তৈরি করি, মানে আদা রসুন টমেটো লঙ্কা যখন পেস্ট করি, আমি কি করি, ওর মধ্যে এলাচ আর দারচিনিও একবারে পেস্ট করে নিই। এটাতে কি হয়, সবজিতে খুব সুন্দর একটা স্মেল ছাড়ে। আর এলাচের স্মেল আমি ভীষণ পছন্দ করি, মানে কোনো সব কিছুতেই, মানে সেই নিরামিষ হোক আমিষ হোক, আমি গোটা এলাচ তো দেবই, ভীষণ ভালো লাগে আমার। আর কালারটা দেখো কত সুন্দর এসছে, আর এত সুন্দর স্মেল বেরোচ্ছিল যে কি বলবো। আর এই আলুর দম দিয়ে ভাত খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আর আয়ুষ তো ভাত অত পছন্দ করে না, মানে ও ডিনারে সবসময় রুটি চাই। ও লুচি বা পরোটা তেমন পছন্দ করে না, কিন্তু রুটি খেতে ভীষণ ভালোবাসে। আর পাপা হচ্ছে হাফ ভাত হাফ রুটি খাবে, তো তার জন্য তো রুটি করতেই হবে। আর আমি আর মামুনি খাবো ভাত, কারণ এই আলুর দমের টেস্ট কিন্তু ভাত দিয়েই বেশি লাগে। তো ভাতও বানাতে হবে। আর আলুর দমটা একটু ঝোলঝোলি করব। এর আগের দিন তোমাদেরকে একটা আলুর দম বানিয়ে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে ক্যাপসুল আলু বলে, কেউ জলপাই আলু বলে, ওটাও নর্থ বেঙ্গলেই পাওয়া যায়। ওইটার আবার ঝোলের থেকে আমার কষা খেতে বেশি ভালো লাগে, তো ওইটা কষা বানিয়েছিলাম, আর এটা একটু ঝোলঝোল করে বানাবো।
আমাদের বাড়িতে কিছুদিন আগে পম্পিরা এসেছিল, তোমাদের সাথে সেটা শেয়ার করেছিলাম। তারপরে এসেছিল বড় মামা, আর কালকে আমাদের বাড়িতে আরও রিলেটিভস আসবে। তো কারা আসছে সেটা সবই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো কিছুটা আলু আমি আবার নিয়ে নিয়েছি ভাজা করার জন্য, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে। পাপা হচ্ছে এই আলু ভাজাটা খেতে ভীষণ ভালোবাসে, তো সেটাই আমি ভেজে নিচ্ছি। তো যেটা বলছিলাম, তো কারা আসছে না আসছে সেটা আমি তোমাদের সাথে সবই মানে শেয়ার করব। তাই আজকে তো আমি ভীষণ হ্যাপি হ্যাপি বলতে পারো, খুব ভালো লাগছে আজকে আমার, কারণ ওরা আসলে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর এই দেখো আলু ভাজাটা হয়ে গেছে। আর এই আলুগুলো তোমাদেরকে বললাম না যেটা গলে না বেশি, একটু শক্ত শক্ত থাকে। তো এই যে শক্ত শক্ত আছে, অন্য আলু হলে এতক্ষণে গলে যেত। এবার চলে আসলাম রুটি বানাতে। আর বললাম তোমাদেরকেই যে আয়ুষ আর পাপা রুটি খাবে। আর আমার না রুটি কোনো দিনই একদমই ভালো লাগে না খেতে, পরোটা লুচি যাও ভালো লাগে, রুটি তো আমার একদম ভালো লাগে না। আর মামুনি তো আমার পেছনে সারাক্ষণ লেগে থাকে যে তুই রুটি খা, মানে আমি একটু তো মানে ফ্যাটি হয়ে যাচ্ছি, ভালোই ফ্যাটি আমি, তো রুটি খা, নিজের শরীরের জন্য খা। কিন্তু কি জানি কেন রুটি খেলে আমার মনে হয় কি কিছুই খাইনি কিছুই খাইনি, মানে ভালোই লাগে না আমার, শুকনো শুকনো লাগে। তো তার জন্য আমি তো ভাতটাই বেশি প্রেফার করি, কিন্তু মঙ্গলবার আর বৃহস্পতিবার রুটিই খাই। তো রুটি বানানো আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। আর তোমরা কিন্তু এই ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো তাহলে এই পর্যন্তই, পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।